আবারও সেই সাইদ আওয়াজ আর কথা না বললেই নয়। ফুটবল পিপাসু একজন মানুষ সবসময় নিজেকে ফুটবলের মধ্যে গুছিয়ে রাখতে অনেক বেশি ভালোবাসেন, আর এই খেলার মধ্য দিয়ে নিজের নৈপুণ্যতা দেখানোর জন্য অত্যন্ত কঠোর পরিশ্রম করেন তিনি টিমকে একতাবদ্ধতা রাখার জন্য। সেই সুবাদে তুরাগ একাদশ 1 এবং পদ্মা একাদশ 0। খেলা অনুষ্ঠিত হচ্ছে ফাইনাল ম্যাচ পদ্মা একাদশ এবং তুরাগ একাদশের মধ্যে। খেলায় খেলায় পরিপূর্ণ দর্শক সবুজের হাত ছাড়ি দিয়ে যাচ্ছে আমাদেরকে। উন্মুক্ত আকাশের নিচে আমরা দাঁড়িয়ে আছি, কিছুটা শিশির পড়ছে আমাদের মাথার উপরে, সেদিকে খেয়াল না করে নিজেদেরকে উজ্জীবিত রেখে, উচ্ছ্বসিত রেখে সবার সমবেত কণ্ঠের বলিষ্ঠ উচ্চারণে ধ্বনিত হোক আজকের এই বিজয় দিবসের ফুটবল ম্যাচ। যে ম্যাচের একদিকে অংশগ্রহণ করে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে তুরাগ একাদশ এবং পদ্মা একাদশ। দেখা যাক নিয়ন্ত্রণ প্রচেষ্টা সবার মধ্যে দুটি টিমের মধ্যেই প্রচন্ড আগ্রহ উদ্দীপনার মধ্য দিয়ে সুসজ্জিতভাবে এগিয়ে চলেছেন দুটি টিম। স্টেজের সামনে আমি আমাদের সিনিয়র প্রোডাকশন ম্যানেজার জালাল ঘোষকে চাচ্ছি, প্লিজ আপনি দয়া করে আমাদের স্টেজের সামনে চলে আসবেন। আমরা বলটা দিয়ে সার্বিকভাবে হেল্প করবো। আমরা বল পেয়েছি, বল দুটো আমাদের স্টেজের সামনে পাঠিয়ে দিবেন।
অত্যন্ত লাভলি শট ছিল, সে নাইদের হাত দিয়ে আমরা দেখলাম বরাবরের মধ্যেই আজকের এই ফাইনাল ম্যাচে খেলার অনুপ্রেরণা হিসেবে, যোগ্যতা হিসেবে আমরা নাইটকে অবশ্যই মূল্যায়ন করতে পারি, কারণ নাইট হচ্ছেন গত ম্যাচে তার অত্যন্ত নৈপুণ্যতার প্রকাশ দেখিয়ে এই তুরাগ একাদশকে সামনে এগিয়ে নিয়ে এসেছিলেন এই ফাইনাল ম্যাচ খেলার জন্য।
বলো।
করবেন সোহেল,
যাবো।
অপেক্ষা নামাচ্ছে সব প্লেয়াররা। দেখা যাক অত্যন্ত সুন্দরভাবে হেড করলেন নাজমুল, আবারও পদ্মা একাদশের ব্যানারে বল এবং আউট বল। সবাইকে নিজেকে সমর্থিত রেখে, সমন্বিত রেখে খেলতে হবে, যাতে কোনো রকমে নিজেকে সুন্দর করে খেলতে হবে, যাতে আমরা গোল দিতে পারি, আমাদের নৈপুণ্যতা আমরা দেখাতে পারি। আমার কাছে বল আসলাম, বাইরে মেরে দিলাম, তাহলে তো হলো না। তুরাগের পক্ষে বল হাতে নিয়েছেন সেই প্রথম গোলদাতা মোহাম্মদ মিথুন। রংথ খেলা পরিচালনার দায়িত্বে ছিলেন মুরাদ, অত্যন্ত চৌকুশ এবং একজন যোগ্য রেফারি। পদ্মার পক্ষে বল সেই শরীফ ক্যাপ্টেন, যার কথা না বললেই নয়, সেই শরীফ ফাইনাল ম্যাচে আসার পিছনে সেই শরীফের অনেক বড় অবদান। আমরা গত সেমিফাইনাল ম্যাচে দেখেছি সেই শরীফই দুটি গোল করেছেন, বল হাতে তুলে নিয়েছেন শরীফ, গোলটা সেট করলেন তুরাগের সুযোগ্য রেগি মোহাম্মদ সোহেল।
বলো। হ্যাঁ।
যাব।
আবার বল হাতে নিলেন মোহাম্মদ শরীফ।
যাবে।
সময় নিয়ে আউট করা উচিত, কারণ বলকে মাঝে মাঝে আউট করে যাচ্ছে, ছেলে এখানে আসতেছে না। আমাদের মনে হয় এখানে একটি সমন্বয় করতে হবে দুটি দলের জন্য। মোহাম্মদ সুমন আবারও সেই তুরাগের পক্ষে আবারও তুরাগ চেষ্টা চালিয়েছেন। পদ্মা একাদশের পায়ে বল, অত্যন্ত খেলার নৈপুণ্যতা দেখালেন পদ্মা একাদশ। হ্যান্ডবল তুরাগ একাদশের পক্ষে বল। তুরাগ একাদশ 1 এবং পদ্মা একাদশ 0।
ধন্যবাদ আমির আলীকে খুব সুন্দর উপস্থাপনা করার জন্য। আমাদের প্রিয় ইন্টারস্টপ এবং ইন্টারস্টপের সকল সহকর্মী ভাই বোন বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি আজকে এই খেলায় আমরা সবাই অংশগ্রহণ করছি, কেউ খেলোয়াড় হিসাবে কেউ দর্শক হিসাবে। আমরা লক্ষ্য করছি আরো দর্শক গ্যালারিতে কানায় কানায় ভরপুর, গ্যালারিতে ঠাঁই না হওয়ার কারণে আমরা লক্ষ্য করছি বিভিন্ন ভবনের ছাদে অবস্থান করছে এবং ছাদে অবস্থান করে খেলা উপভোগ করছে। এই খেলা উপভোগ করার জন্য আমরা লক্ষ্য করছি আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই চলে এসছে এই খেলা উপভোগ করার জন্য। আমাদের এই খেলা, এই কালচারাল প্রোগ্রাম সব সময় হয়ে আসছে এবং ভবিষ্যতে হবে, এই ধারা অব্যাহত থাকবে। আমরা লক্ষ্য করছি সবাই অধিক আগ্রহ এবং আনন্দের সাথে এই খেলা উপভোগ করছে। পদ্মা টিমের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, কোন অবস্থাতেই হারা যাবে না কিন্তু। পদ্মা টিম বিজয়ী হলে আমরা আরো ভালোভাবে সিদ্ধান্ত করতে পারবো। মনে রাখতে হবে, পদ্মা টিম হারলে সঠিকভাবে কিন্তু সিদ্ধান্ত হবে না। আমরা দর্শক গ্যালারি থেকে আমরা উৎসাহমূলক একটা পদ্মা টিমের পক্ষ থেকে একটা করতালি দেখতে চাই। পদ্মা, পদ্মা, পদ্মা।
মেয়েদের হাড়ি ভাঙ্গা প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে ফিনিশিং সেকশনের জনাব হাসানুজ্জামান সাহেবের টিম পদ্মা টিম। পদ্মা টিম হাড়ি ভাঙ্গায় বিজয়ী হয়েছে। আমরা লক্ষ্য করছি এই পদ্মা টিম প্রত্যেকটা খেলায় প্রত্যেকটা কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করে বিজয়ী লাভ করেছে এবং এবারও সেই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখেছে।
কই যায় না।
হাড়ি ভাঙ্গা বিজয়ী দল পদ্মা মেয়েদের খেলা ঝুড়িতে বল নিক্ষেপ বিজয়ী হয়েছে সুরমা টিম। পদ্মা এবং সুরমা টিমকে ধন্যবাদ। ফুটবল খেলায় টান টান উত্তেজনা বিরাজ করছে। আমরা খেলা উপভোগ করছি, খেলা শেষ প্রান্তে চলে যাচ্ছে। টান টান উত্তেজনায় আমরা খেলা উপভোগ করছি। পদ্মা এবং তুরা প্রতিযোগিতা হচ্ছে
কে জিতবে, পদ্মা না তুরাগ?
তুরাগ 1, পদ্মা 0।
কে জিতবে, পদ্মা না তুরাগ?
শেষ ভালো যাক, সব ভালো তার। আমরা অপেক্ষায় আছি শেষ বেলায় কে বিজয়ী হয়।
খবর আছে নাকি? খবর সবাই বলো, তলে তলে এগিয়ে হলো, জিতে গেছে, এগিয়ে হলো, সবাই মিলে
পদ্মা না তুরাগ?
পদ্মা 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 হাড়ি ভাঙ্গায়, হাড়ি ভাঙ্গায় ফুটবলে, ফুটবলে পদ্মা, ফুটবলে পদ্মা, হাড়ি ভাঙ্গায় ফুটবলে, হাড়ি ভাঙ্গায় ফুটবলে, হাড়ি ভাঙ্গায় বিজয়ীকে পদ্মা, পদ্মা, আরো পরে পদ্মা। নানা বলেন, নানিয়ে বলেন, বলেন, বলে বলেন, আমরা বলি সবাই বলে পদ্মা পদ্মা পদ্মা। আবার বলি পদ্মা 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 পদ্মা। সবাই বলে পদ্মা, সবাই বলে পদ্মা, মেয়েরা বলে পদ্মা, নানা বলে পদ্মা, নানিয়া বলে পদ্মা, দাদা বলে, দাদিয়া বলে, সবাই বলে, আবার বলি। আমরা লক্ষ্য করছি গতকাল দিনে এবং সারা রাতে কাজ করে সেই পদ্মা ফিনিশিং টিম অক্লান্ত পরিশ্রম করে তারা 2 লক্ষাধিক পিস গার্মেন্টস শিপমেন্ট দিয়ে আজকের খেলায় অংশগ্রহণ করে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং প্রত্যেকটা খেলায় তারা বিজয়ী হচ্ছে। এবং আমরা অপেক্ষায় আছি সেই পদ্মা টিম ফুটবল খেলায় বিজয়ী হবে ইনশাল্লাহ।
হাত ধরো,
আমরা আরো জানি যে একটা অংশ আজকের দিনে সম্পূর্ণ করতেছে, আরেকটি গোল করার জন্য চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ।
আমার হাত ধরো,
সম্ভবত কিছুক্ষণের মধ্যে আরেকটা গোল দিতে পারবে।
আমার হাত ধরো, আমার হাত ধরো,
ভাই ভাই দেখো এমনি খেলা
হাত ধরো, হাত ধরো।
আজকের খেলায় যারা অংশগ্রহণ করেছে এবং উপভোগ করছে, আমরা বিগত দিনে লক্ষ্য করেছি যে এইরকম উত্তেজনাকর আনন্দময় খেলা উপভোগ আমরা কখনো করতে দেখিনি আজকের মতো। আমরা এর চেয়ে ভবিষ্যতে আরো বেশি আয়োজন করব এই খেলায় উপভোগ করার জন্য। আমাদের প্রিয় ইন্টারস্টপ সকল সহকর্মী ভাই বোন বন্ধুগণ, আমাদের সুশৃঙ্খল একটি প্রতিষ্ঠান যা ইন্টারস্টপ আমরা দেখেছি প্রায় 26 বছর থেকে আমরা দেখে আসছি সেই স্বনামধন্য ইন্টারস্টপ।
হ্যাঁ, চলো বাসায় যাই।
আমরা কাজে, কথায়, আচরণে এবং সব দিক দিয়ে আমরা সবসময়ের জন্য ডিসিপ্লিন মেনটেন করে চলি এবং সমস্ত নিয়ম কানুন মেনে চলি। তারই ধারাবাহিকতায় আজকে লক্ষ্য করছি যে এই খেলার মাঠেও আমরা কিন্তু সেই সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করছি। ধন্যবাদ আমাদের প্রিয় ইন্টারস্টপ ক্লথিং এর সকল সহকর্মীবৃন্দের।
এই গোল ফিরাটা ভালো না, দেখ কেমন দাঁড়াইছে বুঝাই। আর হ্যাঁ, একটা মানে আলাদা একটা ভিড় ভিতরে যাচ্ছে।
আজকে খেলা উপভোগ করছে দক্ষ রেফারি জনাব খোরশেদ আলম, যিনি
লোক বুঝছো বুঝে আছে মানে বুঝছি সুদা খারাপ দিচ্ছ।
আমি ক্যাপ্টেনে গোল
বরাবরের মতো সবসময়ের জন্য আমাদের এই খেলাকে পরিচালনা করে থাকেন, যেমন ফুটবল এবং ক্রিকেট খেলাকে।
এই সঞ্জীব,
তারই ধারাবাহিকতায় আজকেও সে দক্ষতার সাথে খেলা পরিচালনা করছেন।
এই বুঝাই জনি কি করতো দেখি ভাই, হয় না হয় না,
আমরা আরো লক্ষ্য করছি আমাদের সবসময় যে আনন্দ দিয়ে থাকেন আমাদের পাশে থেকে জনাব মতিউর রহমান, উনি আজকে ঢোল পিটাচ্ছেন খেলার মাঠে, আমরা সবাই লক্ষ্য করছি।
দাদার একটা ভিডিও
অত্যন্ত বিনোদন উপভোগ করছি তার মাধ্যমে। বিনোদন প্রেমী একটি মানুষ জনাব মতিউর ইসলাম।
ওইটা লেলন, ওই লাড়ে লেলন ভাই, লাড়ে লেলন।
মুদি ভাই, মুদি মুদি
আজকে আকর্ষণীয় খেলায় উপভোগ করার জন্য আমরা সবাই চলে এসেছি। আজকে ছুটির দিন, আমরা সাংসারিক কাজ সেরে,
হাফ প্যান্ট ভাই, হাফ প্যান্ট।
ব্যক্তিগত কাজ সেরে, সমস্ত হাট বাজার কেনাকাটা বাদ দিয়ে আজকে খেলা উপভোগ করার জন্য সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আজকে এই খেলায় অংশগ্রহণ করেছি এবং উপভোগ করছি আজকে সেই ফুটবল খেলা। আজকে খেলা পদ্মা এবং তুরাগ সমঝোতা অর্জন করেছে। এখন সিদ্ধান্ত হবে পরবর্তী খেলা,
হ্যাঁ, চলো চলো।
সিদ্ধান্ত কি হবে আমরা অপেক্ষায় আছি।
ম্যাচ যদি ভাই ড্র হয় তাহলে প্ল্যান দিচ্ছ।
ডাক দিয়েছেন গলা মারে, রইব না আর বেশি দিন তো গো মাজারে। হায়রে ডাক দিয়েছেন গলা মারে, রইব না আর বেশি দিন তোগের মাজারে। হায়রে ডাক দিয়েছেন গলা মারে। ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ওরে ভালোবাসার মালা খানি গলায় পরিলাম, আমি গলায় পরিলাম। আমি চলতে পথে দুদিন থামিলাম, ওরে ভালোবাসা।
বাবা বলছে বলছে
হুম, চলো, আমার হাত ধরো।
বলছে পুতুল টিনা দেবে না।
হুম হুম।
চলো মা।
দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই সাইডে যাই। মা যাই। হ্যাঁ হ্যাঁ, বলো। তাই মাশাল্লাহ। চল। ও বাসায় যাবে।
কি চলে যাচ্ছে?
হ্যাঁ
এই যে কে বসের মেয়ে নাকি?
হ্যাঁ, আস্তে আস্তে যাও, আস্তে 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 আস্তে।
দেখেই না।
হ্যাঁ
আচ্ছা নাই
হ্যাঁ। আস্তে আস্তে।
হ্যাঁ।
নাকি নিবেন? আচ্ছা।
এগুলো না, এগুলো বাচ্চাদের, ওই যে বেলুন।
20 টাকা, এটা 50 টাকা।
এগুলা বাবা বাবা।
হ্যাঁ।
এটা দেবে।
সব দিয়ে 50 টাকা। আমাকে নিবা? এটি?